এখন যে জড় গিলে আসবে তো আপনি জড়টা কেমন দেখে নেবেন? ওপেন চ্যালেঞ্জ লেভেল না দুনিয়া সংসারে পেলু পেলু দেখে জড়টা করবেন?
আমার Open challenge, open challenge হালকুড়ার মধ্যে
Open challenge, open challenge. যাই হোক, ওনার কাড়ায় বলছি কেউ লাগাবার জন্য দুই একটা কারো তারও নাম দিয়েছে,
দিয়েছে, দুটো
দিয়েছে দিয়েছে
কে কে দিয়েছে
পড়েছে, তিন নম্বরে দুটো।
একটা মহিলা রসিক দিয়েছে,
বাবারে?
এটা ওই সন্ধ্যা মাহাতো যেতে
সন্ধ্যা মাহাতো জিতু জুড়ে
সকলে জান কি এই চ্যানেলকে দৈনন্দিন ছোট্ট বড় কাড়া এবং আপডেট হয়ে ছাড়া। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে কিন্তু আপনারা সকলে জানছেন, যেমন উনিশের পরে কিন্তু কুড়ি জীবনের মতন কষ্ট হয়, কিন্তু যারা অল্প বয়সে হয়ে যায় কিন্তু রানী তোমার মনের মতন কিন্তু কাড়া লড়াই হয় যে জায়গাটা হচ্ছে কিন্তু
না
নলকুড়ি।
নলকুড়ি নাকি, এটা কিন্তু একটা ফালতু লয়,
হুম না
না
অরিজিনাল জিনিস জড়ি, ঠিক না?
হুম
এইখানে কিন্তু একটা মনের মতন কাড়া লড়াই আছে, সেই জিনিসটা কিন্তু আজকে আমি আপনার সামনে তুলে ধরবো। অবশ্যই কিন্তু যতই কামে থাকুন, হাল বাই থাকুন, আর কোদলা থাকুন, জাস্ট দু মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কত বড় একটা হাই ভোল্টেজ কাড়া লড়াই সমস্ত কিছু বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে কিন্তু একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনারা সুন্দর কিন্তু পূজা করা আঙ্গুলটা দিকে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তবে না বিকাশ মাহাতো দৌড়ে বলবে কিন্তু প্রবোধ কি নিরোধ মাহাতোর কিন্তু ঘরে ঘরে। হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছেন বর্তমানে?
নমস্কার নমস্কার,
এই মোটামুটি ভালো আছে,
ভালো আছি।
মোটামুটি ভালোই আছেন।
হালকা ফালকা জল টল হচ্ছে
যাই হোক বলছি আপনার কাছে নমস্কার। আপনাদের গ্রামে হলে আমার শ্রাবণ মাসে আসা দুবার নাকি?
দুবার, ঠিক। হ্যাঁ হ্যাঁ
তো বলছি আজকে হঠাৎ করে বর্ষার দিনে বা কামের দিনে জড়ো হয়েছে, এটার কি ব্যাপার? যেহেতু আছে যে বিকাশ মাহাতো ইউটিউবার মানে তো দিবই সমাচার, কি ব্যাপার?
হুম ব্যাপার হচ্ছে যে আমাদের কিছু যে এর আগে যেটা ছাড়িয়েছিলাম ইউটিউবে, তাতে কিছু নাম আমাদের আসিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখনো পর্যন্ত যদি কারো আরও নাম দেওয়ার থাকে, হ্যাঁ
হ্যাঁ
সেটা ভাদর পর পর্যন্ত তো লিব বলেছি,
হ্যাঁ দেওয়া চলবে।
দিয়া চলবে। আচ্ছা, যতগুলা কাড়া ছিল তার থেকে কমেছে না বাড়িয়েছে?
দেয়া চলবে। বাড়িয়েছে,
বাড়িয়েছে বাড়িয়েছে, আরও দুটো বাড়িয়েছে।
এখন আরো বাড়িয়েছে। যাই হোক বাড়িয়েছে বা কমিয়েছে, উপরে আছে নিচে আছে, কথাটা তো হবে কে পরে বলা।
আরো দুটো কাড়া বাড়িয়েছে,
তার আগে আপনি তো বলতে ভুলে গেলেন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
আমার নাম বিকাশ মাহাতো, মেলা কমিটি ম্যানেজার।
বিকাশ মাহাতো মানে ম্যানেজার।
হুম
তবে এত সুন্দর আপনার কিন্তু গ্রাম নলকুড়ি, থানা থানা বড়।
আর এই গ্রাম হচ্ছে নলকুড়ি, থানা বড়, হুম জেলা তো এই আমাদের সবারই পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আর এই জেলা সবারই পুরুলিয়া। আচ্ছা, সবারই জানা।
হ্যাঁ
যাই হোক, তো বলছি আপনাদের মেলায় প্রথমে আপনি কটা কাড়া বলেছিলেন?
প্রথমে আমরা বলেছিলাম পাঁচটা,
পাঁচটা।
পাঁচটার। এখন মোটামুটি কটা হয়েছে?
এখন আরো দুটো বাড়ানো হচ্ছে নাকি।
এখন আরো দুটো বাড়ানো হচ্ছে। আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে আপনাদের কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় কত প্রাইজ আছে।
আমাদের এক নম্বর কাড়া হচ্ছে বিনোদ মাহাতো।
বিনোদ, ও লোকটা কোনটা বটে,
বিনোদ মাহাতোর এক নম্বর কাড়ায় বিনোদ মাহাতো আজ তো নাই,
ও লোকটা এখন নাই,
কোথায় আছে?
মোটামুটি বাইরেটেও গেছে।
বাইরে।
হ্যাঁ আমরা এই যতগুলো আছে মোটামুটি
আচ্ছা আচ্ছা, কতদিন পরে আসবে ঘুরে?
কাড়া লড়াই রাখাই আসবে।
লড়াইয়ের আগে আসবে।
করার আগেই আসবে।
যাই হোক, মনসা পূজা।
হুম হুম
আচ্ছা আচ্ছা, মানে সেই তখন আলে কিন্তু সেই লেভেলে কিন্তু হবে এখানকার মজা।
মজা। হুম ওনার কাড়ায় প্রাইজ আছে আঠাশ হাজার।
যাই হোক, ওনার কাড়ে কত প্রাইজ আছে দাদা? আঠাশ হাজার।
হুম
সঙ্গে আরো কিছু আছে আছে নাকি অফার?
না না অফার
না না
যেহেতু কাটতে যাচ্ছে পাহাড়,
কিছু নাই।
না না কিছু অফার নেই, কিছু অফার নেই।
কিছু নেই অফার।
ওটাই আমাদের এক নম্বর বিনোদ মাহাতো।
যাই হোক, ওটাই এক নম্বর আছে।
হ্যাঁ তার কাড়ায়
আচ্ছা, তার কাড়া এখন কটা নাম পড়েছে?
চারটা
এখন নাম পড়েছে আপনার চারটে পাঁচটা।
পাঁচটা
পাঁচটা পড়েছে।
হুম
কোন কোন কাড়া মালিকের দিয়েছে একটু নামটা উল্লেখ করতে পারবেন না ভুলে গেছেন?
হ্যাঁ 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 না না এই যে খাতা আছে সামনে বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন তো। হুম,
এক নম্বরে আছে কিঙ্করচন্দ্র মাহাতো,
বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর
লছিপুর।
লক্ষ্মীপুর মানে তো লয় একদিন বেশি দূর।
না না এই নেই বটে।
না
সামনে বটে।
হ্যাঁ, তারপর আছে এই বাঁকু কর্মকার চিরুডি, এই চিরুডি চিরুডি।
তারপর একটা বলুন। বাকু কর্মাকু কোথাকার? চিরুডি, চিরুডি। আচ্ছা আচ্ছা।
আর সন্ধ্যা মাহাতো, হ্যাঁ জিতু জুড়ি,
তিন নম্বরে সন্ধ্যা মাহাতো জিতু জুড়ি, এটা একটা লেডিসের মতন বোঝা যাচ্ছে।
ওই ওইরকমই বুঝাচ্ছে আর কি, নামটা দিয়ে আছে তো।
মনে হয়
আচ্ছা আচ্ছা, সন্ধ্যা মাহাতো জিতু জুড়ি।
হ্যাঁ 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 এটা হ্যাঁ ভালো হবে।
আর এটা নলকুড়ি, ভালো হবে জুড়ি অবশ্য। আচ্ছা আচ্ছা, তারপরে কে দিয়েছে?
তারপর আছে এই রমানাথ মাহাতো লাকা।
রমানাথ মাহাতো লাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, ওটাও
তারপরে আছে এই যে মহাদেব অধিকারী
অধিকারী।
অধিকারী পলমা পাঁচিয়াড়া, উনিও কিন্তু নাম দিয়েছেন, যদি দেন জোড়া অবশ্যই কিন্তু আপনার আসর হবে লড়া।
পলমা পাঁচাড়া। হুম, যদিও দেন লড়া।
আঠাশ হাজার টাকা আছে আড়া।
হ্যাঁ হ্যাঁ।
এখন কমিটির দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাছে প্রাইস কত আছে?
দু নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সুব্রত মাহাতো।
সুব্রত, হ্যাঁ, ওনার কাছে প্রাইস কত আছে?
সুব্রত মাহাতো। প্রাইজ আছে দশ হাজার।
দশ হাজার। সাথে কিছু আছে নাকি অফার?
না না, অফার কিছু নেই, ভাগারই অফার, অফার সম্পূর্ণ ন্যায্য
ভাগালে সম্পূর্ণ অফার, ন্যায্য করবে কাম, ন্যায্য লিবে দাম
হুম
কাম।
<laughs> নাকি?
হ্যাঁ, সদাই মাহাতো
হুম। নাম দিয়েছে এই যে সদাই মাহাতো রাঙাটানি।
হ্যাঁ,
রাঙাটাল
হ্যাঁ হ্যাঁ, বাঁকু কর্মকার চিরুডি, হারাধন মাহাতো
রাঙ্গা টাঁড়ি। আচ্ছা আচ্ছা, চিরুডি,
রঘুনাথপুর।
রঘুনাথপুর, আর বিশ্বনাথ মাহাতো বনকুঞ্চা।
রঘুনাথপুর, বনকুচিয়া।
ঠিক।
যা হোক, চারটে পড়েছে দু নম্বর কাড়াই।
হ্যাঁ, দু নম্বরে চারটে পড়ে।
কমিটির তিন নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়াই প্রাইস কত আছে?
তিন নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে শুভাশিস মাহাতো।
তিন নম্বর
শুভাশিস মাহাতো।
হুম,
আচ্ছা, তার কাড়াই প্রাইস কত আছে?
প্রাইজ আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। কিছু তো নাই অফার?
না কিছু
না না, অফার নাই।
যাই হোক, ওনার কাড়াই বলছি কেউ লাগাবার জন্য দুই একটা কারো তারও নাম দিয়েছে?
দিয়েছে, দুটো
দিয়েছে দিয়েছে,
কে কে দিয়েছে?
পড়েছে তিন নম্বরে দুটো।
একটা মহিলা রসিক দিয়েছে,
বাবারে,
এটা ওই সন্ধ্যা মাহাতো যেতে।
সন্ধ্যা মাহাতো জিতু জুড়ে।
সন্ধ্যা মাহাতো জিতে তোমার মহিলা আসছে।
হুম,
হ্যাঁ, আর একটা রামপদ মাহাতো
হ্যাঁ,
কাশিডি।
কাশিডি, দুটাই
কাশিডি, দুটাই দিয়েছে।
হুম, দুটো দিয়ে
দিয়েছে।
কমিটির চার নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রাইস কত আছে?
চার নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে মানিক মাহাতো।
মানিক মাহাতো। কেউ এখনো পর্যন্ত জোর দিয়েছে?
দিয়েছে দিয়েছে, দুটো পড়েছে।
কে কে দিয়েছে?
এই প্রশান্ত
প্রসেনজিৎ মাহাতো বাড়ি, রামপদ মাহাতো কাশিডি,
বাড়ি, কাশিডি।
কাশিডি,
আর এই কারণে প্রাইস কত আছে?
পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার টাকা আছে। এখন কমিটি পাঁচ নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং প্রাইস কত আছে?
পাঁচ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সঞ্জয় মাহাতো,
সঞ্জয় মাহাতো
সঞ্জয় মাহাতো। প্রাইসটা কত আছে?
প্রাইজ আছে তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার টাকা প্রাইস আছে।
হ্যাঁ,
আচ্ছা, কে কে নাম দিয়েছে এটাই?
এই যে আর
প্রসেনজিৎ মাহাতো বাড়ি
বাড়ি আর উজ্জ্বল মাহাতো জামবাজ।
উজ্জ্বল মাহাতো জামবাজা।
জামবাদ
হুম,
আচ্ছা আচ্ছা, কমিটি এখন ছ নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাছে প্রাইস কত আছে?
এই যে মেঘনাথ মাহাতো।
মেঘনাথ।
হুম
হে ভোলানাথ,
মেঘনাথ
হুম,
ধান লাগা লাগে হইল না, কোথায় পাবো চিরজীবন ভাত। যাই হোক, নমস্কার নমস্কার। আপনার নাম মেঘনাথ।
হ্যাঁ,
আপনার এই মেলায় কোন নম্বরের কাড়া দেখছেন?
আমার এই মেলায় ছ নম্বর কাড়া থাকছে।
ছ নম্বর থাকছে। আপনার কাছে প্রাইস কত রাখছেন?
বারো হাজার।
বারো হাজার, মানে নতুন করে আপনি অ্যাড হলেন।
অ্যাড হলো
আচ্ছা আচ্ছা, বারো হাজার সঙ্গে কিছু দিচ্ছেন নাকি অফার?
না, অফার কোনো নাই, আছে ভাগায় ভাগালে অফার আমি।
ভাগালে অফার।
সব নিয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি তো নতুন করে অ্যাড হলেন, এরপরে যখন জটটা আপনার তো কেউ আসে না একটাও,
না না না,
না,
এখন যে জট গেলে আসবে তো আপনি জটটা কেমন দেখে নেবেন? ওপেন চ্যালেঞ্জ লেভেল না দুনিয়া সংসারে পেলু পেলু দেখে জটটা করবেন?
আমার ওপেন ছিল হালপুরা, মানে হালিপুরা।
হালপুরা,
হাল পুলা ওই দেখে
হালপুরা,
হ্যাঁ
করা
হালপুরার মধ্যে আছে open challenge, open challenge হালপুরার মধ্যে ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
open challenge, open challenge, হালপুলার মধ্যে ওপেন চ্যালেঞ্জ, যত দূর হবে হয়ে যাবে ব্যাজ
হ্যাঁ
হ্যাঁ,
নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি এক চান্স দ্বিতীয় চান্স লাগাবেন,
এক চান্স।
এক চান্স
এক চান্সেই থাকিবে। আচ্ছা আচ্ছা, একটা কথা আমি এখন জানতে চাইবো যে আপনি এখন নামটা কতদিন পর্যন্ত নিতে রাজি আছেন?
ভাদর পনেরো।
ভাদর পনেরো।
ভাদরের পনেরো পর্যন্ত।
হ্যাঁ
আপনারাকেও বলবো যদি হাল পুরা কারো আছে জলদি কিন্তু চাঁড়ে মাড়ে কিন্তু জমা করো বা জড় করো নাকি।
জোড়া করো। হ্যাঁ
আচ্ছা, সাত নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়া প্রাইস কত আছে?
সাত নম্বর কাড়ার মালিকের নাম হচ্ছে শরৎ মাহাতো।
শরৎ মাহাতো, তার কাড়া প্রাইস কত আছে?
তার কাড়ায় প্রাইজ আছে এক হাজার।
এক হাজার।
আর
আচ্ছা আচ্ছা,
হুম, দু দাঁত কোনটাই
আমি খুঁটাই বাঁধলেই পাঁচশো,
কোটাই বাঁধলে পাঁচশো
পাঁচশো, মানে জোড়া
খুঁটাই বাঁধলেই পাঁচশো।
পৌঁছালেই
হ্যাঁ পৌঁছালেই।
পৌঁছালাই, মানে যেটা জোড়া হবে, যেটা
মুড়ি ভগ্নি খাতে।
সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া হবে, কেউ হাল বাইতে এনে পৌঁছালে কি দেওয়া হবে?
জোড়া হবে সেইটাই।
না না
না না
না দেওয়া হবে,
না, ওই যেটা জোড়া হবে তাকে মানে আর সে খুঁটাই বাঁধলে পাঁচশো টাকা।
না, হ্যাঁ
পাঁচশো টাকা দেওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এখানে নাম পড়েছে বলছি।
না না না, এই দুটো
না এটাও পড়ে নাই, সাত নম্বরটা পড়ে নাই, ছয়ও নাই আর সাতও না,
সাত নম্বর এখানে পর্যন্ত একটাও পড়ে নাই, ছয় সাত এখানে পর্যন্ত একটাও পড়ে নাই, মানে
ছয় সাত একটাও পড়ে নেই, ওগুলো নতুন অ্যাড হয়েছে।
এই নতুন এটা নেই।
এটা দুটো অ্যাড হয়েছে।
হুম
আচ্ছা, আপনি দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে কিন্তু জোরগড়ের কিন্তু আসল রসিক নাকি।
হুম
দেখতে শুনতে নানা হতে পারে কিন্তু ভঙ্গি থাকতে পারে পঞ্চাশ টাকা লঙ্গি নাকি।
হুম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লেকিন কাড়া লাগায় আজ কিন্তু নাম কামাই নিচে পুরুলিয়া জেলায়, গ্যারান্টি সহকারে এটা।
হ্যাঁ
আচ্ছা, একটা কথা আমি জানতে চাই যে আপনারা সকলকে দিয়েছিলেন আগেও বলে বা এখনো দিলেন বলে, মাঝে মাঝে আমরা গেলি ভুলে যে আপনাদের লড়াই দিনটা কবে বটে?
পয়লা আসেন।
পয়লা আসেন আপনারা কিন্তু দিনটা কিন্তু রাখবেন মনে, পৌঁছিবেন কিন্তু এখানকার সর্বজনে।
হুম,
সকল তো বলা হইলো নাইলে বলে বিকাশ মাঝে দমে কথা বলছে বেশি।
হ্যাঁ না, যদি অন্য কিছু
একটা জিনিস হলো কম, যেটা এখন আপনাদের কি কি রয়েছে নিয়ম?
নিয়ম রয়েছে কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দিব নাই, এক নম্বর নিয়ম।
এক নম্বর নিয়ম, দুই নম্বরে হ্যাঁ
দু নম্বরে দুটো রসিদ আর কাড়ার মালিক থাকতে পারে।
আপনাদের গ্রামে তো হতে বোধ নাই ঢুকিবে না,
না, আমাদের কেউ নেই।
না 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 না, আমার নিজের বেটা হলো আমি বের করে দিব।
সেইটাই। বাহ, thank you কাকা।
হ্যাঁ
আর একটা নিয়ম কি কি আছে?
আর যেটা জেলা কমিটি বাঁধিয়ে দিয়েছে।
আর মেলা কমিটি, হ্যাঁ
আচ্ছা সেইটা বর্তমানে কিন্তু এনাদের এখন দুটো নতুন কাড়া অ্যাড হলো, সেই কাড়াগুলো কিন্তু কত বড় বড় কেমন সিং আছে, কতটা কিন্তু মোটা আছে, সেই কাড়াগুলো আমি তুলে ধরছি। আর এনাদের প্রথম কাড়ার যে সমস্ত কাড়ার আপডেট আছে দেখতে মনে করেন ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দিয়ে আছে, সেখানে চেক করলে আপনাকে দেখতে পাবেন যে এনাদের কেমন কাড়াগুলো আছে। সেলার সঙ্গে জড় করতে ইচ্ছা দিলে একটু টাইম আছে জড়টা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এখন একটু
আর বেশি কিছু কথা না বলে ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার আছে বুঝতেই পারছেন। হ্যাঁ, কোন গেলে কিন্তু খুব দামি একটা নিয়ে এসেছি চশমা নাকি,
হুম।
রাস্তায় বাগানি।
যাই হোক নিয়ে এসেছি একটা চশমা, আমার কিন্তু কম দামে যাওয়া ভাষার মধ্যে বললো অবশ্যই কিন্তু আমাদেরকে করে দেবেন ক্ষমা নাকি।
হ্যাঁ হ্যাঁ।
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী আর একটা এনাদের নতুন কোনো ইন্টারেস্টিং ওয়ালা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি ওকে বাই বাই টাটা। একরকম ভালো আছে রে মোটা। নমস্কার নমস্কার নমস্কার।